আপনার নামও সবুজ, আপনার ঘাস খেত সবুজ, সবুজে সবুজে এক একার সবুজ।
জি জি ভাই, এটা যারার চেয়ে একটু ফলন বেশি আর কি।
যারা চেয়ে ফলন বেশি।
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস,
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, মানে এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে আসছে আমাদের দেশে।
ইন্দোনেশিয়ান থেকে আমদানিকৃত আর কি। তো জারা ওয়ান হাইব্রিড, অজানা হাইব্রিড, গুয়াতেমালা, আর হচ্ছে এটা স্মার্ট নেপিয়ার।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আমরা চলে আসছি নয়ডিঙ্গি, এটা হচ্ছে মানিকগঞ্জ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে বিশাল অনেক বড় একটা ঘাসের প্রজেক্টে আছি। আমার বাম পাশে যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারা ওয়ান, আমার এই ডান পাশে যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটাও সে একই জারা ঘাস। আর মাঝখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা ধীরে ধীরে আমাদের বাংলাদেশ থেকে আস্তে আস্তে মুছে যাচ্ছে বা চলে যাচ্ছে, এটা হচ্ছে জাম্বু ঘাস। দর্শক আজকে আমরা মূলত যার ঘাস খেতে আসছি, ঘাস বাগানে আসছি, উনি হচ্ছেন একজন তরুণ উদ্যোক্তা সবুজ ভাই। ঘাসও সবুজ, উনিও সবুজ, সেজন্যই হয়তো সবুজে সবুজে এত ভালোবাসা, এত সম্পৃক্ততা। চাকরির পাশাপাশি উনি কৃষির সাথে সম্পৃক্ত করতে নিজেকে কৃষির প্রতি ভালোবাসার কারণে এই ঘাসের চাষ শুরু করেন এবং এই ঘাসের প্রকল্প শুরু করেন। আমরা মূলত তার সাথে কথা বলবো, তার কাছে কি কি জাতের ঘাস আছে, ঘাসের কাটিং কিভাবে সরবরাহ করে, ঘাসের দাম কত, এই বিষয়গুলো আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামও সবুজ, আপনার ঘাস খেত সবুজ, সবুজে সবুজে এক একার।
জি জি ভাই,
সবুজ ভাই কি করেন আপনি,
আমি ভাই মূলত একজন স্টুডেন্ট, প্লাস একটা জব করতেছি আমি।
কিসে জব করতেছেন?
আমি বিসিক শিল্পনগরীতে মধু প্রসেসিং প্লান্টে জব করতেছি।
মাশাআল্লাহ, খুব ভালো কাজ করতেছেন। মধু হচ্ছে মানুষের শরীরের একটা ঔষধ, তাই না?
হুম,
নিরাম, এটা কি কি বলে, প্রতিষেধক, হ্যাঁ মানে রোগ, সর্বরোগের মহা ঔষধ।
প্রতিষেধক, হ্যাঁ, সর্বরোগের মহাঔষধ।
আপনার পেছনে আমরা যে ঘাসটা দেখতে পাচ্ছি এটা মূলত কি ঘাস?
এটা মূলত জারা ঘাস আর কি, জারা ওয়ান হাইব্রিড ঘাস।
আচ্ছা, এই ঘাসটার বয়স কত?
এই ঘাসটার বয়স তিন মাস।
তিন মাস হয়েছে বয়স।
হুম,
আপনি মূলত কি কি ঘাস চাষ করছেন?
আমি মূলত জারা ওয়ান হাইব্রিড, অজানা হাইব্রিড, গুয়াতেমালা, আর হচ্ছে এটা smart Napier, Taiwan hybrid, এই ছয় জাতের ঘাস চাষ করতেছি।
Taiwan hybrid. কত কতটুকু প্রজেক্ট করছেন আপনি?
আমি মূলত বারো বিঘা জমিতে প্রজেক্ট করছি এবার।
বারো বিঘা জমিতে ঘাসের প্রজেক্ট করছেন, মাশাআল্লাহ খুব ভালো।
হুম,
তো হঠাৎ করে কি মনে করে আপনার এই মানে ঘাসের প্রজেক্ট করতে ইচ্ছা করলো বা ঘাস চাষ করতে ইচ্ছা করলো, কারণটা কি?
কারণ হচ্ছে আমার বাড়িতে একটা ছোট মোটো একটা ছোট্ট অল্প পরিসরে একটা খামার আছে, আর প্লাস আমি একটা যৌথ খামার আছে আমার একটা,
আচ্ছা, কয়েকজন মিলে একসাথে খামার করছে।
কয়েকজন মিলে একটা খামার আছে, এটা অনেক বড় সড়ো আছে, এটা ওখানে কিছু ঘাস এখান থেকে নিয়ে দেই। আবার আমার নিজের চাহিদা পূরণের জন্য মূলত এটা করা হয়েছিল। প্রথম অবস্থায় নিজের জমিতে কিছু করছিলাম, পরবর্তীতে বিভিন্ন পাঁচ বিঘা জমি আরো লিজ নিয়ে, তারপরের বছর আরো পাঁচ বিঘা জমিতে লিজ নিয়ে আমি বিরাট পরিসরে শুরু করছি আর কি।
আচ্ছা, এই যে জারা ঘাসটা আমাদের চোখের সামনে যেটা এই মুহূর্তে আছে, ঠিক আছে, এটা তো এই মুহূর্তে গরুকে খাওয়ানোর জন্য, তাই না?
হুম,
কাটিং উপযুক্ত এখনো হয় নাই।
জি জি, কাটিং উপযুক্ত হয় না,
এখন যদি আপনার কাছে কেউ কাটিং এর জন্য বলে, আপনি কাটিং সরবরাহ করবেন কিভাবে, নাকি আরো ঘাস ক্ষেত আছে?
এটা এখনো কাটিং উপযুক্ত হয় নাই। এটা হচ্ছে গরু খাওয়ানোর জন্য উপযুক্ত হয়েছে। আমরা যে যেখান থেকে কাটিং উপযুক্ত ঘাসগুলো আছে ওইটা অন্য প্রজেক্টে আমার আছে, ওখান থেকে আমি সরবরাহ করতে পারবো আর কি।
আচ্ছা, তাহলে এটা মোটামুটি আরো মাসখানেক সময় লাগবে।
হ্যাঁ, এটা মাসখানেক সময় লাগবে আর কি।
আচ্ছা আসেন বাকিগুলো দেখি। এটা কি ঘাস?
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস,
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, মানে এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে আসছে আমাদের দেশে।
ইন্দোনেশিয়ান থেকে আমদানিকৃত আর কি।
মাশাআল্লাহ, ঘাস তো অনেক বড় বড় হয়েছে। দর্শক, এটা কিন্তু আমি বরিশালে এক উদ্যোক্তার কাছে দেখে আসছি, এটা মানে আমার মাথার উপরে মানে বড় হয়ে যায়, অনেক বড় হয় এই ঘাসগুলা। আর বর্তমানে বাংলাদেশের মধ্যে যত হাই প্রোটিন ঘাস আছে তার মধ্যে কিন্তু স্মার্ট নেপিয়ার হচ্ছে অন্যতম। স্মার্ট নেপিয়ার মধ্যে প্রোটিন পার্সেন্টেজ এখন বর্তমানে সবচেয়ে বেশি। আর এই ঘাসটা ছাগল খুব পছন্দ করে। হ্যাঁ, ছাগল খামারিরা অবশ্যই স্মার্ট নেপিয়ার চাষ করবেন। আর যারা ডেয়ারি খামারি আছেন, যেহেতু এর মধ্যে প্রোটিন মাত্রা অনেক বেশি, ডেয়ারি খামারিরাও স্মার্ট নেপিয়ার অবশ্যই চাষ করবেন, গরুর দুধের উৎপাদন বাড়বে। স্মার্ট নেপিয়ার মোটামুটি কাটিং উপযুক্ত হয়েছে এরকম প্রজেক্ট আছে?
না, এখনো এই প্রজেক্টে কাটিং উপযুক্ত হয় না, এটার বয়স হচ্ছে তিন মাস। আমার আরেকটা প্রজেক্ট আছে, সেখানে কাটিং উপযুক্ত অলরেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, স্মার্ট নেপিয়ারের কাটিং কত করে দিচ্ছেন?
স্মার্ট নেপিয়ার কাটিং হচ্ছে আমরা দুই টাকা পিস দিচ্ছি বর্তমানে,
দুই টাকা পিস দিচ্ছেন, এরপরে ডেলিভারি চার্জ যার চার্জ সে দিয়ে নেবে।
যারটা সে নিয়ে নেবে। হ্যাঁ,
আচ্ছা, এটা তো জারার মতো দেখা যায়, কিন্তু জারা না, এটা কি গাছ?
এটা তাইওয়ান হাইব্রিড গাছ।
তাইওয়ান হাইব্রিড ঘাস।
হ্যাঁ,
তাইওয়ান হাইব্রিড ঘাস, এটা ফলন কেমন?
এটা যারার চেয়ে একটু ফলন বেশি আর কি।
জারার চেয়ে ফলন বেশি।
হুম, অনেক বড় হয়।
মাশাআল্লাহ, অনেক বড় হয় ঘাসটা,
হ্যাঁ, এটা বালু মালের চেয়ে সবচেয়ে বেশি হয় বালুর মধ্যে আর কি।
বালুর মধ্যে সবচেয়ে বেশি হয়।
হুম হুম হুম
মানে যারা ড্রেজারে বালু ফেলেন তারা ড্রেজারের বালুর উপরে ঘাস লাগা দিতে পারবেন। এটা কতদিনে কাটা যায় ঘাস?
এটা মনে করেন এটা এখন তো এখনো কাটিং এর উপযুক্ত হয় না, এখন গরুর খাওয়ার উপযুক্ত হয়েছে আর কি।
আচ্ছা,
এটা সাড়ে তিন মাসে আর কাটানো যায় আর কি, কাটিং এর উপযুক্ত হবে।
সাড়ে তিন মাসে কাটিং এর উপযুক্ত হবে।
হুম,
আচ্ছা, এটার কাটিংও অ্যাভেলেবেল। এটার কাটিং এর দাম কত?
হ্যাঁ, এটা কাটিং অ্যাভেলেবেল। এটাও এক টাকা পিস।
এক টাকা পিস কাটিং। আচ্ছা, আপনার কাছে আরো আছে হচ্ছে জাঞ্জিবার আছে, অজানা আছে, গুয়াতেমালা আছে।
জাঞ্জিবার আছে, আর হচ্ছে অজানা হাইব্রিড আছে, গুয়াতেমালা আছে।
আসেন ওগুলো একটু দেখে আসি। সবুজ ভাই, এটাই মূলত আমেরিকান গুয়াতেমালা ঘাস,
জি ভাইয়া, এটা আমেরিকান গুয়াতেমালা ঘাস। এটা মূলত পাঁচ শতক জমিতে লাগাইছি। এটা আমি পরীক্ষামূলক লাগাইছি, এখন এটা কোনো ফলাফল পাই নাই। দেখছেন তো কত বড় হয়েছে। এটা যখন আর চার মাস পরে এটা বড় হবে তখন আমি এটা নিয়ে আবার বিস্তারিত ভিডিও দিব, তখন খামারে সবাই দেখতে পারবে আর কি।
মানে এটা আপনার গবেষণা এখনো শেষ হয় নাই।
না, এটা গবেষণা শেষ হয় নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বড় হোক, পরবর্তীতে এটা নিয়ে আমরা কোনো এক ভিডিওতে কথা বলবো।
হুম, জি অবশ্যই।
সবুজ ভাই, আপনার এই জাঞ্জিবার ঘাস এরকম চিকন চিকন কেন?
জি ভাই, ভাই এটা হচ্ছে শীতের দিনে বোনা হয়েছে তো এই জন্য আর কি। গরমের দিনে হইলে আর মোটা মোটা হবে আর কি, এই জন্য শীতের দিনে ফলন একটু কম হয় এই গাছ।
আচ্ছা, জাঞ্জিবার ঘাস সম্পর্কে একটু বলেন আমাদেরকে শুনি।
বা এটা হচ্ছে জাঞ্জিবার গাছ তো জানেনই, সবাই জানে। এটা হচ্ছে এই যে চূর্ণ অংশ, ঔষধি গুণ সম্পন্ন গাছ।
আচ্ছা
এই চুনের এটা হলো গরুর যে বদ হজম, পেট ফাঁপা, ওই রোগটা এই গাছটা খাওয়াইলে হয় না আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। এটা কাটিং কত করে?
এটাও কাটিং ভাই আমরা এক টাকা করে নিতে।
এক টাকা করে নিতেছেন কাটিং এটা।
হ্যাঁ, অজানা ঘাট আছে, ওইটা ওই পাশে আছে।
আর কি আছে আপনার কাছে? অজানা আছে। আসেন অজানাটা দেখে আসি।
দর্শক, এই যে ঘাসটা, এটাকে সবাই বলে অজানা ঘাস, এর নাম হচ্ছে অজানা। না, আমি বলবো এটা অজানা ঘাস না, এটা জানা ঘাস আমি বলি। তার কারণ হচ্ছে এটা হলো বাংলাদেশে আশীর্বাদ হয়ে আসছে এই ঘাসটা। তার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম এলাকাগুলাই জলাশয় এলাকা, মানে হচ্ছে বছরে দুইবার দুই ফসল করা যায়, বাকি টাইমে জমিতে পানি থাকে। বিশেষ করে আমাদের কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর অঞ্চলগুলোতে দেখা যায় যে আমন ধান তোলার পরে তিন মাস চার মাস জমিতে কোনো চাষাবাদই করা যায় না। আমরা আমাদের এলাকাতেও কিন্তু বছরে দুইবার ফলন হয়। তার মানে হচ্ছে আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাগুলোতে পানি থাকে, বছরে কিছু অংশ পানি থাকে, কিছু অংশ শুকনো থাকে। আমাদের আসলে দরকার এমন একটা ঘাস যে ঘাসটা পানিতেও হবে শুকনোতেও হবে। যেমন যারা শুকনার ঘাস পানিতে হবে না, পানি সহ্য করতে পারে সে খুব বেশি হলে এক সপ্তাহ দুই সপ্তাহ, ঠিক আছে। যত হাই প্রোটিন ঘাস আছে, স্মার্ট নেপিয়ার, সব শুকনার ঘাস। কিন্তু এই অজানা ঘাসটা হচ্ছে শুকনোতেও কোনো সমস্যা নাই, পানিতেও কোনো সমস্যা নাই। পানি যত উপরে উঠবে এই ঘাসও তত উপরে উঠবে, তত দিকে উঠবে।
পানির সাথে
এই ঘাসটার মোটামুটি কাটিং অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
জি, এটা অনেক আছে আমার ওই প্রজেক্ট আছে, এই প্রজেক্টে দুই প্রজেক্টে অ্যাভেলেবেল অনেক কাটিং আছে, যে কোনো সময় অর্ডার করলে আমরা দিতে পারবো আর কি।
এটা কাটিং কত করে দিচ্ছেন?
এটাও আমরা এক টাকা করে দিচ্ছি।
এক টাকা করে দিচ্ছেন। তার মানে হচ্ছে আপনার কাছে আছে হচ্ছে যারা, smart Napier, Guatemala, Zanzibar, Taiwan hybrid, অজানা।
যারা smart Napier, Guatemala, Zanzibar, Taiwan hybrid আর হচ্ছে অজানা,
তার মধ্যে স্মার্ট নেপিয়ারটা দুই টাকা কাটিং, বাকি সব এক টাকা করে কাটিং।
সব এক টাকা কাটিং।
আচ্ছা, আমরা ভিডিও আর দীর্ঘায়িত করবো না, ভিডিওটা শেষ করে দিই। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আমার কথার মধ্যে কিছু ভুল ত্রুটি আছে আর কি, কারণ আমি নতুন খামারি হিসাবে এটা কৃষি সেক্টরটা আমার ভালো লাগার বিষয়, সেজন্য আমি চাকরির পাশাপাশি এটার মধ্যে আসছি, আর চাকরির পাশাপাশি করতেছি। প্লাস আর এখানে আসার সুবিধার্থে আমার এলাকার পাঁচ সাতজন লোকের কর্মসংস্থান হয়েছে আমার মাধ্যমেই, এই জন্য আমি এটা করতেছি। আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, এটার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখতে চাইতেছি আর কি। আপনারা একবার আমার কাছ থেকে কাটিং নিয়ে দেখেন, অন্তত কাটিং এর মালটা অন্তত ভালো দিতে পারবো এই আশা ব্যক্ত করে আমার এখানে শেষ করছি।
ওকে সবুজ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ভালো থাকবেন আপনি।